কেয়ামতের দিন নবী সাল্লাল্লাফা সাল্লামের কাছে কোরআনে আছে বাকীফা ইদা জি নামিন কুল্লি উম্মা তিম্বি শাহীদ বা জি নামিকা আলাহা শাহীদ নবি আল্লাহ বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশাব বে কইলেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উলটায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উলটায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মদ কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আগাতে পুরা পিট চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে 14 দিন পেটে খুদার তারণায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনুন নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুরচাঁদ উঠছে ডুবছে আইনা হেলালাম সুম্মা হেলালাম সুম্মা হেলাং তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মা জানায়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা কাদাত ফি অবিয়াতে রসুল ইল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসূল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হইছিল গোটা হইছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হইল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেনুল্লাহ আসাল আল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবিকে ভালোবাসেন আখেরা চিনেন অ্যায় বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেঁতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপনজন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতি যা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ ও চাই জিন্দগি বদলা যুবক জিন্দিগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর অসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না